তুমি নাইবে রাসূল সুগন্ধি ফুল এশকের বাগানে, তুমি নাইবে রাসূল সুগন্ধি ফুল এশকের বাগানে। হাজারে হাজারে ভ্রমর আসে সেই ফুলের ঘ্রাণে, তুমি নাইবে রাসূল। ফুটিল সতারে গোলাপে বাগানে গ্রফুরি, ফুটিল সতারে গোলাপে বাগানে গ্রফুরি। হাজারে হাজারে ভ্রমর আসে সেই ফুলের ঘ্রাণে, তুমি নাইবে রাসূল। হাসিল করলেন দিনের ইলিশ রায়পুর মাদ্রাসা, কামালতি হইল হাসিল বিদারি ছায়ায়, তুমি নাইবে রাসূল। উরিদান নয়ন মনি হাজি।